এই নাগেশ্বরী।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখুন সুন্দর সুন্দর একেবারে শাহিওয়াল দেশি মধ্যে আড়িয়া, লাল লাল ডিগডিগা ডিগডিগা। এই হচ্ছে বড়বাড়ি হাট। ভাই এই গরু দুইটা ক টাকা দাম? এক একটার এগুলো দাম লাগছে কি ভাই? ভাই দাম দাম লাগছে? লাগছিল। এগুলো কি দাঁতছে? দুইটাই দাঁতিল। এটা কি কুরবানির উপযুক্ত? ওটা ক টাকা করে দাম চাচ্ছেন কোন তো? হ্যাঁ, এক একটা সাড়ে তিনশো, এক একটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
কয়মন করে মাংস আছে ভাই কুরবানির হিসাবে?
ওটা আপনি দেই নেন
আরে আমার তো কুরবানি হিসাবে তো আপনার দাম হিসাবে তো আমার হিসাবে বলতেছে না। এগুলো কি বারোশো টাকা কেজি না পনেরোশো টাকা কেজি? কত করে কেজি?
মাংস আছে একটা আছে আট মন, একটা আছে সাত মন আছে।
আট মন আর সাত মন পনেরো মন? হে পাগলা, এত কম কইলু কে?
নয় মন এরকম হয়।
নয় মনের কম হয় এগুলা, এগুলো নয় মন করে গোছ আছে।
আর এটা আছে তিন মন, ওটা হচ্ছে আড়াই মন।
ওই যে চিটাগাঙ্গের পার্টি আসছে,
ভাই আগাবা নিচ্ছেন
কুমিল্লার পার্টি আসছে, এগুলো গরু কিনতেছে না ওরা। হ্যাঁ বড় ভাই, কিরকম দাম লাগছে ভাই গরুগুলার?
সাড়ে পাঁচশো ছয়শো একজনে এক দাম করে।
সাড়ে পাঁচশো ছয়শো। আপনি কত হলে বিক্রি করবেন?
দাম চলছে আটশো, দাম সাতশো হলে বেশি আমি
সাতশো হলে বেচাবেন? ও মানে এটা আপনার পুষা না কেনা?
না কেনা।
কেনা। কত টাকা কেনা আছে আপনার বলতে পারবেন কি?
কত টাকা কেনা তোমার শোনা যাবে নাকি? আমার মাথা বলেছে নাকি?
কেন
ভাই, আপনার মনে অযথা একটা কথা বললেন।
কেন ভাই
আপনি ভিডিও করেন,
শোনা যাবে না? আচ্ছা আপনি দাম শুনাইয়েন না, এখন আপনি যেটা দাম বলতেছেন সেটার মধ্যে আপনার ফায়দা হয় না লস হয়?
কত হলে নেবেন সেটা করেন।
ধৈর্য আদাড়ি
এই যে ভাই আমার রাগ করতেছে।
পুরো ধরি আমার কাছে না।
কুরবানির উপযুক্ত গরুগুলা, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু আছে। হ্যাঁ
ছোট না।
এ ভাই ক টাকা এটা? দুইশো পঁয়ত্রিশ। বেচা কিনা কি? বেচা কিনা কথা কত? বেচা কিনা কথা কও।
বিশ হাজার টাকা।
দুইশো ভাঙ্গিয়ে এদিক দাম চাও।
একশো ষাট দিয়ে দেই। হ্যাঁ, কি হইল বাবা?
পনেরো হাজার টাকা
আর আরো দুই হাজার টাকা দিয়ে দেবো,
দুই হাজার দুশো ভাঙি নাই।
দুইশো ভাঙি হবে না। তাহলে কি হলে হবে বাবা, কি হলে হবে একটু জোরে বলো, আমি কানে কানে কম শুনি তো।
কানে বেশি শোনার দরকার কি, দামে হচ্ছে না তো।
দামে হচ্ছে না, কি দাম হইলে হবে তাহলে বলো তো, ছোট করিয়া, একদম ছোট করিয়া বলো। রঙা দিক এদিকেও দাম বেশি, দাম ক্যামেরা আছে তার জন্য দাম বেশি করে দিত। এদি এদি কাটা এদি ভাঙি দিয়ে গেল হবে কত? ক ক ক ক ক ছোট করি করা যাবে। সাড়ে সাড়ে টিপে দিলে হইবে, সাড়ে টিপে দিলে হইবে।
এক হাজার টাকা কুডেলও তো নাই, কুডেল দাম
দূর আন্দান শুনে এগুলো খুটালের গরু নাকি? এরে মা, এই হচ্ছে দেশি গরুর অবস্থা, খুব বেশি দাম। অনেক দেশি গরু উঠছে, একদম সুন্দর সুন্দর গরু, একেবারে দেশি দেশি আড়িয়া গরু। বুধবার লালমনি বড়বাড়ি হাট। আপনারা যারা বাইরে থেকে দেশি দেশি গরু কুরবানির জন্য নিতে আসতে চান, তারা আপনারা এই বড়বাড়ি হাটে আসে গরু কিনতে পারেন। কুরবানির গরু চমৎকার চমৎকার গরু আছে, পর্তার মতন আপনারা গরু নিতে পারবেন। যারা যারা আপনারা নিতে চান এই গরু হাটে চলে আসেন। ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি। ব্যাপারী ভাই, আপনারা কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু নিয়েছিলাম ছটা, বেচছি মোটামুটি ভালো বাজার।
কয়টা গরু আনছিলেন? বেচা কিনা করছেন? বেচে কি ভালো মনে হচ্ছে বাজারের অবস্থা? বাজারের কি অবস্থা? আপনি কি গরু আনছিলেন?
জি নিয়েছি নটা করছি,
হ্যাঁ, কয়টা গরু আনছিলেন? বেচা কিনা করছেন? বেচা কিনা কি করে কি মনে হইলো?
হচ্ছে মোটামুটি
আলহামদুলিল্লাহ। বাজার কি খারাপ না ভালো? বাজার ভালোই আছে তো, বেচা কিনা করে সন্তুষ্ট তো?
সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, বেচা কিনা করে বাজার ভালো আছে তো? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এই যে বাজার ভালো, সবাই বলতেছে সবাই বলতেছে যে গরুর বাজার ভালো আছে, সমস্যা নাই, বেচা কিনা করছে আলহামদুলিল্লাহ।
না ভাই, গরু নেয় না।
আপনারা যারা গরু কিনতে আসতে চান তাহলে আপনারা এই বড় বাড়ি হাটে আসুন, আপনারা গরু কিনুন, এখান থেকে গরু কিনে নিয়ে যায়, ভালো ভালো বেচা দামে বেচা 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 কিনা করে ভালো ভালো টাকা কামাই করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকুন। আমি রংপুর থেকে মোহাম্মদ এরশাদ হোসেন, মাস্টার এরশাদ কোসাই আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।